আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে একটা ভ্যালিড Pan Card তো রয়েছেই রয়েছে। তো এই Pan Card যদি আপনাদের কাছে থাকে তাহলে সেক্ষেত্রে প্যান কার্ডের নাম্বার নিয়ে এবার বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবং আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই নতুন আপডেট সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এমন পরিস্থিতি আপনার সঙ্গে আসতে পারে যে আপনি ধরুন কোনো হোটেলে চেক ইন করতে গেলেন আর আপনার প্যান কার্ডটিকে বাতিল করে দেওয়া হলো। Pan Card কিন্তু একটি পরিচয়পত্র হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সেই সময় দেখা গেল আপনি সেই প্যান কার্ডটিকে কোনোভাবেই আপনি কাজেই লাগাতে পারলেন না। একইভাবে দেখা গেল আপনি সিম কার্ডের দোকানে সিম কিনতে গেছেন, কিন্তু আপনার প্যান কার্ডটিকে বাতিল করে দেওয়া হলো। যদিও প্যান কার্ডের প্রধান কাজ হচ্ছে আয়কর বিভাগের সঙ্গে আপনার লিঙ্ক বজায় রাখা, তবে এখানেই বড়সড় সিদ্ধান্ত এবার নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। বড় প্রতিষ্ঠানগুলো আপনার প্যান কার্ডকে আপনার অজান্তেই কিন্তু ব্যবহার করে চলেছে এবং সেক্ষেত্রে বড় কোম্পানিগুলো যাতে আপনার Pan Card ব্যবহার করতে না পারে এবং আপনার সঙ্গে যেন কোনো প্রকারের ফ্রড না হয়, সেই কারণেই কিন্তু এবার নতুন সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। প্রতি এক মাসে কিংবা প্রতি দুই মাস অন্তর অন্তর আপনার ফোনে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ কিন্তু আপনাদের কাছে আসে যে সেখানে লেখা থাকে যে পাঁচ মিনিটের মধ্যে আপনি লোন পেয়ে যাবেন এবং দ্রুত হোম লোন আপনি পেয়ে যাবেন। এর থেকে বোঝা যায় যে আপনার প্যান কার্ডটি নিয়ে কোনো প্রতিষ্ঠান নিজের মতন করে খেলছে। এরপরে সরকার এই সিদ্ধান্ত নিতে চলেছে যে প্রতিষ্ঠান আপনার প্যানকে নিজের মতন করে ব্যবহার করছে সে আপনার প্যান কার্ডকে প্যান এনরিচমেন্ট করছে, অর্থাৎ আপনার অনুমতি ছাড়া আপনার প্যান কার্ডের ডেটা ইউজ করছে, আপনার Pan Card থেকে ক্রেডিট স্কোর নিচ্ছে, আপনার Pan Card থেকে দেখে নিচ্ছে যে আপনার নামে কতগুলো লোন নেওয়া আছে এবং কতগুলো লোনের আপনি ইএমআই ঠিকঠাক দিচ্ছেন এবং আপনার ক্রেডিট স্কোর কত আছে, আপনি কতটা ক্রেডিট উঠতি আছেন। এর মানে হচ্ছে যখনই আপনার কোনো লোন শেষ হয়ে যাবে তখনই আপনাকে ফের টার্গেট করা হচ্ছে। অর্থাৎ আপনি তো প্রথমে আপনি তো লোন নিচ্ছেন, লোন নেওয়া নেওয়ার পরে যেহেতু আপনার ক্রেডিট স্কোর দেখে নিচ্ছে, ক্রেডিট হিস্টোরি দেখে নিচ্ছে, তো আপনার যখনই কোনো লোন শেষ হয়ে যাচ্ছে আপনাকে ফের টার্গেট করা হচ্ছে। সেখানে আপনি লোন নিতে ইচ্ছুক হন বা না হন, জোর করে কিন্তু ফের আপনাকে লোনে ফেলার মতন প্রক্রিয়া তারা করিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে ভারতের সাইবার ক্রাইম বিভাগ। আগামী দিনে Digital Personal Data Protection Act দু হাজার তেইশ শুরু করা হবে। এর ফলে কী হবে, প্রতিটি প্রতিষ্ঠান আপনাদের ক্রেডিট ইতিহাস সম্পর্কে জানার জন্য আপনার অনুমতি নেবে। অর্থাৎ আপনার অনুমতি ছাড়া কোনো প্রতিষ্ঠান আপনার ক্রেডিট হিস্ট্রি সম্পর্কে জানতে পারবে না। অর্থাৎ আপনার শুধুমাত্র প্যান কার্ডের নম্বরটি তাদের কাছে আছে, তার মানেই যে সেই কোম্পানি আপনার Pan Card থেকে যাবতীয় সমস্ত কিছু নিজেদের মতন করে ব্যবহার করবে, তেমনটা কিন্তু হবে না। এখন থেকে আপনার ক্রেডিট স্কোর বা Pan Card সম্পর্কিত যাবতীয় সমস্ত কিছু যদি জানতে চায় তারা, তাহলে আপনার অনুমতি নিতে হবে। আপনি যদি বারণ করেন তাহলে সেই প্রতিষ্ঠান কখনোই সেই কাজটিকে করতে পারবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি এবং এই নতুন আইনটি চালু হলে কেমন হবে। এবং ভিডিও শেষে অবশ্যই একটা প্রশ্নের উত্তর দিতে ভুলবেন না। প্রশ্নটি হচ্ছে প্যান নম্বর টোটাল কত সংখ্যার হয়? তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।